প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিন্দু ধর্ম শিক্ষার আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের সপ্তম অধ্যায়ের সর্বশেষ পর্ব নিয়ে। এই পর্বে আমাদের আলোচনার যে টপিকটা থাকছে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই পর্বে আমরা আলোচনা করব আমাদের রামায়ণ এবং মহাভারতের যে শিক্ষাটা আছে, অর্থাৎ রামায়ণ এবং মহাভারত আমরা সবাই প্রায় জানি পুরো কাহিনীটা বা এখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে প্রত্যেকটা জিনিস আমরা জানি। তবে এখান থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি সেই টপিকটা থেকেও কিন্তু আমাদের অনেক বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। পাশাপাশি এই টপিকটা আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমেই আমরা এখান থেকে জেনে নেব কি কি বেসিক ধারণা বা কি কি বেসিক ইনফরমেশন আমরা এখান থেকে পেতে পারি সে সম্পর্কে। প্রথমেই বলে রাখি, আমাদের রামায়ণ এবং মহাভারত এই দুইটার রচয়িতা এবং এই দুইটার যে বাংলা অনুবাদ সেটা যারা করেছিলেন এই দুইটা টপিক থেকে অনেক বেশি প্রশ্ন আসে। তাহলে প্রথমে আমরা তাহলে এই দুইজনের বা এই দুইটা টপিকের যে রচয়িতা যারা আছেন তাদের সম্পর্কে একটু জেনে নিই। তাহলে এখন আমরা একটু জেনে নিই রামায়ণের রচয়িতা, বাংলা অনুবাদ কে করেছিলেন সে সম্পর্কে। তো প্রথমে আমরা দেখি রামায়ণ রচনা করেছিলেন, অর্থাৎ রামায়ণের যে সংস্কৃত ভাষা সেই ভাষায় রচনা করেছিলেন বাল্মীকি মুনি। এবং আমরা যদি বাল্মীকি মুনি সম্পর্কে একটু জানতে চাই, বাল্মীকি মুনি কিন্তু প্রথমেই ঋষি ছিলেন না বা মুনি ছিলেন না, তিনি প্রথমে ছিলেন দস্যু রত্নাকর হিসেবে, অর্থাৎ তার নাম ছিল রত্নাকর। পরবর্তীতে ব্রহ্মার আদেশ পেয়ে তিনি মুনি ঋষিতে পরিণত হন এবং তার আদেশ পেয়েই কিন্তু সে রামায়ণ রচনা করেন। তাহলে রামায়ণকে সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন বাল্মীকি মুনি। এবং যদি আমরা বলি বাংলা অনুবাদ কে করেছিলেন, সংস্কৃত ভাষা থেকে এটার বাংলা অনুবাদ করেছিলেন কীর্তিবাস। কীর্তিবাস। তাহলে এই দুইটা নামই আমাদের মনে রাখতে হবে। বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন কীর্তিবাস এবং মূল যে রামায়ণ সেটা রচনা করেছিলেন বাল্মীকি মুনি। তো এবার আসো আমরা মহাভারতের দিকে চলে যাই। মহাভারত রচনা করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বেদব্যাসও কিন্তু একজন মুনি ঋষি ছিলেন। তাহলে দেখো মহাভারত, মূল যে মহাভারত সেটা রচনা করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এবং এই বানানটা খুবই গুরুত্বপূর্ণ, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এবং আমরা যদি বলি মহাভারতের বাংলা অনুবাদ কে করেছেন, মহাভারতের বাংলা অনুবাদ করেছিলেন কাশিরাম দাস। মহাভারতের বাংলা অনুবাদ করেছিলেন কাশিরাম দাস। দেখো এই চারটা নাম খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা নাম থেকে আমাদের সৃজনশীলের যেমন জ্ঞানমূলক প্রশ্নও থাকতে পারে, ঠিক তেমনি ভাবে তোমার বহু নির্বাচনী প্রশ্নও কিন্তু থাকতে পারে। তাহলে আবারও বলছি, রামায়ণ, মূল রামায়ণটা রচনা করেছেন বাল্মীকি মুনি আর মূল মহাভারত রচনা করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
রামায়ণের বাংলা অনুবাদ করেছিলেন কৃত্তিবাস এবং মহাভারতের বাংলা অনুবাদ করেছিলেন কাশিরাম দাস। তাহলে দেখো কে রচনা করেছেন, কে বাংলা অনুবাদ করেছেন এটা আমরা জেনেছি। এখন আমরা একটু জানি রামায়ণ বা মহাভারত থেকে আমরা মূলত কি শিক্ষা গ্রহণ করতে পারি। রামায়ণে সম্পূর্ণটাই দেওয়া আছে শ্রী রামচন্দ্র, মাতা সীতা, লক্ষ্মণদেব এদের সম্পর্কে কিছু কাহিনী। এখানে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে শ্রী রামচন্দ্র ছিলেন একজন আদর্শ রাজা। তাহলে একজন আদর্শ রাজা বা একজন আদর্শ নেতার কি কি ভূমিকা আছে, তার কি কি কর্তব্য আছে সে সম্পর্কে আমরা এখানে জানতে পারি। তাহলে দেখো আদর্শ রাজা বা নেতার ধর্ম বা কর্তব্য সম্পর্কে আমরা এখানে জ্ঞান লাভ করতে পারি। আবার রামায়ণ থেকে ভ্রাতৃত্ববোধ, তারপরে পিতার প্রতি যে কর্তব্য দায়িত্ব এই সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারি। তাহলে দেখো রামায়ণ থেকে আমরা জানতে পারি ভ্রাতৃত্ববোধ সম্পর্কে এবং পিতা মাতার প্রতি যে আমাদের দায়িত্ব কর্তব্য বা পিতার প্রতি যে শ্রদ্ধাবোধ সে সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারি। এই সব কিছুই আমরা জানতে পারি রামায়ণ পাঠ করার মাধ্যমে। এরপর চলে যাই তাহলে মহাভারতের দিকে। মহাভারত পাঠ করে আমরা কি কি জ্ঞান অর্জন করতে পারি? দেখো মহাভারতের মূল বিষয় ছিল ধর্মের জয় হয় এবং অধর্মের হয় পরাজয়। ধর্মের জয় এবং অধর্মের পরাজয়, এবং এই মূল শিক্ষাটাই কিন্তু আমরা মূলত মহাভারত থেকে গ্রহণ করতে পারি। তাহলে ধর্মের জয় এবং অধর্মের পরাজয়, পুরো কাহিনীটা জুড়েই কিন্তু আমরা দেখতে পাই যে কিভাবে যারা ধর্মের দিকে আছেন বা যারা ধর্ম পালন করছে তাদের কিভাবে জয় হয়, তাদের একদম পরিণতিতে কিভাবে জয় হয় এবং অধর্মের দিকে যারা আছেন তাদের কিভাবে পরিণতি হয় বা পরাজয় হয়। এখানে পরিণতি বলতে তাদের একদম নিঃশেষ হয়ে যাওয়ার কথাই কিন্তু আমরা মহাভারত থেকে বুঝতে পারি। তাহলে দেখো মহাভারতের মূল শিক্ষাই হলো এখানে আমরা ধর্মের জয় এবং অধর্মের পরাজয় সম্পর্কে জানতে পারি। তারপর আমাদের নিকট আত্মীয় স্বজনের প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য বোধ সে সম্পর্কেও জানতে পারি। আমরা আমাদের নিজেদের দায়িত্ব কর্তব্য বোধ সম্পর্কেও কিন্তু জ্ঞান অর্জন করতে পারি। এবং ওভারঅল প্রত্যেকটা জিনিসের মূল বিষয়ই হচ্ছে ধর্মের জয় এবং অধর্মের পরাজয়। তাহলে দেখো, এই যে মহাভারত এবং রামায়ণ, এই দুইটা থেকে আমাদের মূল যে বেসিক বিষয়গুলো, অর্থাৎ যে বেসিক ঘটনা বা যে বেসিক ইনফরমেশনগুলো আমাদের দরকার সেগুলো আমরা জেনে নিলাম। এখন আমরা চলে যাই আমাদের বহু নির্বাচনী প্রশ্নে। তাহলে এখান থেকে আমরা যে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো পরীক্ষায় থাকতে পারে সেগুলো একটু দেখে নিই। তো এখানে আমরা প্রথমে যে বহু নির্বাচনী প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হলো, রামায়ণ বাংলা অনুবাদ করেন কে? রামায়ণ বাংলা অনুবাদ করেন কে? আমরা কিন্তু এটা মাত্রই পড়েছি। রামায়ণকে বাংলা অনুবাদ করেছিল কে? রামায়ণকে বাংলা অনুবাদ করেছিল কীর্তিবাস, আর মহাভারতকে বাংলায় অনুবাদ করেছিলেন কাশীরাম দাস। তাহলে রামায়ণের বাংলা অনুবাদ করেন কীর্তিবাস। এরপর চলে যাই 33 নং প্রশ্ন, কিভাবে দস্যু রত্নাকর ঋষিতে পরিণত হয়? এই যে দস্যু রত্নাকরের কথা বলা হয়েছে, এই দস্যু রত্নাকরই হচ্ছে বাল্মীকি মুনি। তাহলে দেখো, বাল্মীকি মুনি কিভাবে ঋষিতে পরিণত হয়? তিনি ব্রহ্মার উপদেশ গ্রহণ করে, অর্থাৎ ব্রহ্মার আদেশে সে বাল্মীকি মুনিতে পরিণত হয়। ব্রহ্মার আদেশেই সে রামায়ণকে রচনা করেন। তাহলে দেখো, দস্যু রত্নাকর ঋষিতে পরিণত হয় ব্রহ্মার উপদেশ গ্রহণ করে। তারপর চলে যাচ্ছি 34 নং প্রশ্ন, রামায়ণকে কি বলা হয়? রামায়ণকে বলা হয় আদি কাব্য। একদম প্রাচীনকালের একটা কাব্যগ্রন্থ হলো রামায়ণ। আবার মহাভারতও কিন্তু আদি কাব্য। এই দুইটাকেই আমরা আদি কাব্য বলি, কারণ রামায়ণ মহাভারত এই দুইটাই সংস্কৃত ভাষায় তৈরি হয়েছে এবং সংস্কৃত ভাষায় কাব্যের মাধ্যমে অর্থাৎ কবিতা বা ছন্দের মাধ্যমে পুরো রামায়ণ বা মহাভারতটা লেখা হয়েছিল, তাই এটাকে বলা হয় আদি কাব্য। সাধারণত যেগুলো কাব্যগ্রন্থ সেগুলো কবিতা বা ছন্দের মাধ্যমেই লেখা হয়। এখানে রামায়ণ আর মহাভারতটা তোমরা যদি কেউ পাঠ করে থাকো বা দেখে থাকো, দেখবে সেখানে সম্পূর্ণটাই আছে সংস্কৃত ভাষার কিছু মন্ত্র বলতে পারি আমরা, আবার বলতে পারি ছন্দ। অ্যাকচুয়ালি ছন্দের মাধ্যমে বা কবিতার আঙ্গিকে এই পুরো মহাভারত বা রামায়ণটা লেখা হয়েছিল, তাই এটাকে বলা হয় আদি কাব্য। তারপর চলে যাই 35 নং প্রশ্ন, রাম 14 বছরের জন্য বনবাসে যান কেন? রাম 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন পিতৃসত্য পালনের জন্য, অর্থাৎ পিতার আদেশ বা পিতার যে সত্য, পিতার যে প্রমিস আমরা যেটাকে বলি আসলে প্রতিজ্ঞা, এই পিতার প্রতিজ্ঞা রক্ষা করার জন্য বা পিতার যে প্রতিজ্ঞা তার কৈকেয়ী মাতার কাছে, সেই কৈকেয়ী মাতার কাছে যে প্রতিজ্ঞা করেছিলেন বা যেটা দিতে চেয়েছিলেন, সেই প্রতিজ্ঞাটা রক্ষা করার জন্য বা পিতার সম্মান রক্ষা করার জন্য রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন 14 বছরের জন্য। তাহলে এখানে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে দশরথের সত্য রক্ষা করতে। দশরথ বলতে এখানে রামচন্দ্রের পিতার নাম বোঝানো হয়েছে, আমরা জানি রামচন্দ্রের পিতার নাম দশরথ। তারপর চলে যাই 36 নং প্রশ্ন। দেখো 36 নং প্রশ্নে বলা হয়েছে মহাভারত পাঠে আমরা অর্থাৎ মহাভারত থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি বা মহাভারত পাঠ করে আমরা কি কি আয়ত্ত করতে পারি। মহাভারত পাঠ করে আমরা বুঝতে পারি ধর্মাচরণে উদ্বুদ্ধ হওয়া, তারপর মানবিকতা ও নৈতিকতার শিক্ষা লাভ করতে পারি, জনসেবায় নিজেকে নিয়োজিত করার প্রয়াস পাই। ধর্মাচরণে উদ্বুদ্ধ হয়ে অবশ্যই, কারণ আমরা মহাভারত থেকে বুঝতে পারি কিভাবে ধর্মের জয় হয় এবং অধর্মের পরাজয় হয়। তাহলে ধর্মাচরণে নিজেদেরকে উদ্বুদ্ধ করতে পারি, মানবিকতা এবং নৈতিকতার শিক্ষা লাভ করতে পারি। এই যে পঞ্চপাণ্ডবের যে বিষয়গুলো, পঞ্চপাণ্ডবের যে কর্মকাণ্ডগুলো, এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি আমরা কিভাবে মানবিকতা অর্জন করতে পারি এবং নৈতিকতা সম্পর্কে কিভাবে শিক্ষা লাভ করতে পারি। এবং সর্বশেষে বলা হয়েছে জনসেবায় নিজেকে নিয়োজিত করার প্রয়াস পাই। এটাও কিন্তু আমরা পঞ্চপাণ্ডব থেকেই শিক্ষা লাভ করতে পারি, কারণ পঞ্চপাণ্ডব সর্বদাই নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন জনসেবার কাজে, অর্থাৎ সবাইকে তারা সাহায্য করতেন, সহযোগিতা করতেন। তাহলে এখানে কিন্তু আমরা মহাভারত থেকে প্রত্যেকটা শিক্ষাই গ্রহণ করতে পারি। ধর্মাচরণে নিজেদেরকে উদ্বুদ্ধ করতে পারি, তারপরে মানবিকতা এবং নৈতিকতার শিক্ষা লাভ করি, আবার জনসেবায় নিজেকে নিয়োজিত করার প্রয়াস পাই। তাহলে দেখো এই ছিল আমাদের রামায়ণ এবং মহাভারত থেকে কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং মহাভারত রামায়ণের কিছু বেসিক ইনফরমেশনও কিন্তু আমরা এখানে পেয়েছি। আশা করছি প্রত্যেকটা বিষয় সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।